অত্যাধুনিক পরিকাঠামো ও আধুনিক সেবাসহ KGN Automobiles নিয়ে এলো তাদের নতুন রয়্যাল এনফিল্ড বাইকের নতুন শোরুম। উদ্বোধনের দিন KGN অটোমোবাইলসের কর্ণধার শেখ সিরাজুল হক বলেন, রয়্যাল এনফিল্ড একটি আন্তর্জাতিক ব্র্যান্ড, যার কাস্টমার বেস দিন দিন বাড়ছে। আরামবাগের পুরনো শোরুম জায়গায় সীমাবদ্ধতা ছিল, কাস্টমারদের সেবা এবং বাইক প্রদর্শনের সুযোগ কম ছিল। তাই আমরা কোম্পানিকে অনুরোধ করি আলাদা সেলস এবং সার্ভিস আউটলেটের জন্য। এখন নতুন শোরুমে কাস্টমাররা টেস্ট ড্রাইভ করতে পারবেন আর আরও ভালোভাবে রয়্যাল ফিল উপভোগ করতে পারবেন।
অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। রয়্যাল এনফিল্ডের ফ্যান ফলোয়ার কাস্টমার অনেক বেশি। তো আমরা প্রথমে আমাদের শোরুম ছিল শ্রীরামপুর, তারপরে হয়েছিল আরামবাগ এবং তারপরে ছিল তারপরে তারকেশ্বর, তারপরে হচ্ছিল আরামবাগ। তো এটা আমাদের আরামবাগে যে শোরুমটা হয়েছিল দু হাজার একুশ সাল চোদ্দোই ফেব্রুয়ারি। কাস্টমারের ডিমান্ড এবং কাস্টমারের যে রিকোয়ারমেন্ট অনেক বেশি ছিল। আমরা সেই সময় স্টার্টিংয়ে সেল সার্ভিস একসঙ্গে ছিল, সেখানে অ্যাকোমোডেশন কম ছিল, বেশি মডেল ডিসপ্লে করার জায়গা ছিল না, বেশি কাস্টমারের সার্ভিস করার মতো র্যাম্প আমাদের কাছে হাতে ছিল না। তো কাস্টমার কোম্পানিকে আমরা রিকোয়েস্ট করি যে এখানে কাস্টমারের ডিমান্ড এবং চাওয়া পাওয়া অনেক বেশি আছে এবং রয়্যাল এনফিল্ডে যে রয়্যাল ফিলিংসটা ওখানে পাচ্ছিল না, কারণ একটা কাস্টমার আসবে যে রয়্যাল ফিলিংটা জায়গা ছোটোর জন্য হচ্ছিল না। তার জন্য আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করলাম, করার পর অ্যাপ্রুভাল এলো। এখন আমরা সেল সার্ভিস আলাদা করে দিয়েছি, কারণ এখানে আপনি দেখবেন একই জায়গায় একই ফ্লোরে আপনি তিন সাড়ে তিনশো সিসি, সাড়ে চারশো সিসি, সাড়ে চারশো সাড়ে ছশো সিসি এই গাড়িগুলো ডিসপ্লে করা ছিল না, বা কাস্টমার দেখতে চাইলেও টাচ অ্যান্ড ফিল যে করার যে এটা ছিল সেটা জায়গা ছিল না। এখানে টাচ অ্যান্ড ফিলটা করতে পারবে কাস্টমার, রাইড করতে পারবে, টেস্ট ড্রাইভ করতে পারবে এবং সেটা দেখতে পারবে। সমস্ত অ্যাকোমোডেশনটা এখানে আছে। এবং তার সাথে সাথে জিএমএ গিয়ার, কোম্পানিতে জিএমএ গিয়ার অ্যাক্সেসরিজ ওখানে ডিসপ্লে করার জায়গা ছিল না, সেটা এখানে আছে। আর সার্ভিস পাঠাতে আগে আমরা দুশো আড়াইশো সার্ভিস দিতাম, এখন যেহেতু কাস্টমারের ডিমান্ড বেশি, অনেক কাস্টমার বেড়ে গেছে। তার সাথে সাথে আমরা ওখানে চারটে র্যাম্প করা হয়েছে এবং তিন হাজার স্কোয়ার ফিট শোরুম করা হয়েছে। ওখানে এখন আমরা সাতশো থেকে সাড়ে সাতশো কাস্টমারকে সার্ভিস দিতে পারবো পার মান্থ। এবং সার্ভিসের জন্য আগে আমাদের কি পনেরো দিন কুড়ি দিন ওয়েটিং পিরিয়ড ছিল, এখন আমরা আশা করছি কাস্টমারদের জন্য যে দু চার দিন পাঁচ দিনের ওয়েটিংয়ে কাস্টমার সার্ভিস পেয়ে যাবে বা টাইমে সার্ভিস করতে পারবে।
মানে জায়গার কম কম থাকার জন্য আবার পুনরায় এটা উদ্বোধন করলেন নাকি?
একদম। আমরা কাস্টমার আমরা ভেবেছিলাম যে কাস্টমারের ডিমান্ড কতটা আছে, কিন্তু তার থেকে ডিমান্ড অনেক বেশি বেড়ে গেছে। এবং আমরা যেহেতু আমাদের চারটা আউটলেট এন্টার হুগলী যে ডিস্ট্রিক্টে আমরা অনেক গাড়ি সেল করি।
কোথায় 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 কোথায়?
আমাদের মেন শোরুম হচ্ছে শ্রীরামপুর, তারপরে হচ্ছে তারকেশ্বর, এটা থার্ড শোরুম, ফোর্থ শোরুম হচ্ছে আমাদের বেগমপুরে।
বলছি বলছি আপনার আহ, এই যে রয়্যাল এনফিল্ডের ডিমান্ড কেন বাড়ছে, মানুষের চাহিদা কেন বাড়ছে, কি মনে করছেন আপনারা?
রয়্যাল এনফিল্ড এমন একটা ব্র্যান্ড, রয়্যাল এনফিল্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একশো চব্বিশ বছরের পুরানো কোম্পানি এবং দিনে দিনে ডে বাই ডে ইয়ং জেনারেশনের মানে যে প্রয়োজনীয়তাটা রয়্যাল এনফিল্ড বুঝেছে এবং ডে বাই ডে নিজেকে ইমপ্লিমেন্ট করেছে, নতুন মডেল, নতুন স্টাইল, আচ্ছা নতুন আপনার হচ্ছে ফিচার্স, মানে ডে বাই ডে আপগ্রেড করছে, যেটা অন্য কোনো কোম্পানির মধ্যে নেই। আর কোম্পানি এতটাই কাস্টমার সেন্ট্রিক যেটা অন্য কোনো কোম্পানির মধ্যে পাবেন না। যদি একটা কাস্টমারের একটা কমপ্লেন হয়, আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য তার বাড়ি পর্যন্ত আমাদেরকে যেতে হয়, যেটা রয়্যাল এনফিল্ডের মধ্যে আছে, এটা অন্য কোম্পানির মধ্যে পাবেন না। তার মানে কাস্টমারের ট্রাস্ট এত বেশি রয়্যাল এনফিল্ডে, তার জন্য রয়্যাল এনফিল্ডের ডিমান্ড অনেক বেশি।
কত থেকে কত বাজেটের পর্যন্ত গাড়ি আছে আপনার কাছে?
আমাদের কাছে এক্স শোরুম অ্যাপ্রক্স মোটামুটি এক লাখ আশি থেকে স্টার্টিং, সাড়ে চার লাখ, চার লাখ বাহাত্তর হাজার টাকার মধ্যে আছে। সব মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। রয়্যাল এনফিল্ডের যত মডেল সব মডেল পেয়ে যাবেন।
বাইক কিনতে আসা এক গ্রাহক বলেন, আমার দাদারা এই শোরুম থেকেই বাইক নিয়েছিলেন, তাদের পরামর্শেই আমি এখানে এসেছি। পরিষেবা একেবারেই অসাধারণ।
এই এই শোরুমে এলেন কেন, কি ভালো লাগলো?
এই শোরুমে আসার কারণ, আমার দাদারা এই শোরুম থেকেই গাড়ি নিয়েছে, তো তারাই আমাকে সাজেস্ট করলো যে এই শোরুমটা ভালো হবে, সেই জন্য আমি এখানে গাড়ি নিই। পরিষেবা একদম ভালো।
কোথায় বাড়ি আপনার?
উদয়নারায়ণপুর।
এত দূর থেকে এখানে কেন? আরো তো শোরুম ছিল।
তো এখানে ভালো লাগে, এখানে আমার দাদারা গাড়ি নিয়েছে, এখানের পরিষেবা ভালো, সব কিছু ভালো বলে আমাকে সাজেস্ট করলো যে এই শোরুমটা ভালো, তো এই শোরুম থেকেই নে। আর এখানে একটু জানা জান মানে পরিচয় আছে, সেই জন্য এখান থেকে আমাকে সাজেস্ট করলো।
কি গাড়ি?
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.